চট্টগ্রামের পটিয়ায় জাতীয় মৎস্য সপ্তাহ উদ্বোধন উপলক্ষে বর্ণাঢ্য র্যালি, আলোচনা সভা, পুরস্কার বিতরণ ও পোনা অবমুক্তকরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। উপজেলা পরিষদ প্রাঙ্গণ থেকে বর্ণাঢ্য র্যালি ও উপজেলা পরিষদ পুকুরে পোনা অবমুক্তকরণের মাধ্যমে কর্মসূচির উদ্বোধন করা হয়। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে এক আলোচনা সভা, পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সভার শুরুতে মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় নিহত এবং জুলাই অভ্যুত্থানে নিহতদের স্মরণে এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়। সভায় স্বাগত বক্তব্য রাখেন অনুষ্ঠানের সভাপতি ও সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা স্বপন চন্দ্র দে। প্রধান অতিথি ছিলেন পটিয়া উপজেলা নির্বাহী অফিসার ফারহানুর রহমান। বিশেষ অতিথি ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি রয়া ত্রিপুরা, উপজেলা কৃষি অফিসার কল্পনা রহমান, উপজেলা প্রকৌশলী কমলকান্তি পাল, উপজেলা সমাজসেবা কর্মকর্তা দেলোয়ার হোসেন, যুব উন্নয়ন কর্মকর্তা শাহাবুদ্দিন সহ আরও অনেকেই।